বিসমিল্লাহির রহমানির রহিম। আজ দুই হাজার চব্বিশ সালের শেষ দিন, একত্রিশ ডিসেম্বর। বছরের শেষ দিনে আমরা একটা ভালো কাজের উদ্যোগ নিয়েছি, আপনারা সবাই দোয়া করবেন। আমাদের জিন গ্রুপের উদ্বোধন এবং ক্লাবের নাম চাঁদ ক্লাব। চাঁদ ক্লাবের নামের ব্যাখ্যাটা এরকম, চাঁদ পুরো অন্ধকারকে আলোকিত দেয়। আমাদের রাষ্ট্র অন্ধকারে আছে, আমরা আলোকিত করার চেষ্টা করব। আমাদের জিন গ্রুপটি উদ্বোধন করতেছেন আমাদের Abul Mama Bike Center আছে নিশ্চিন্তপুর চারমাথা একুশ নং ওয়ার্ড। আপনারা ওখানে যোগাযোগ করতে পারেন আবুল মামার সাথে। আর আমার জন্য দোয়া করবেন, ভালো ভালো কাজে যেন আমি অংশগ্রহণ করতে পারি। এখানে আছে আলিম মামা, আবুল মামা। আমরা হিন্দু মুসলিম সর্বশেষে সবাইকে নিয়ে পথ চলে। হিন্দু ভাইও আছে আমাদের সাথে, মামা আছে, আরও অনেকে আছে, আরও অনেক ভক্ত পেছনে রয়েছে। আমাদের ক্যামেরা অত দূর নেওয়া সম্ভব হচ্ছে না, আপনারা দোয়া করবেন। আমাদের গ্রুপের উন্মোচন উপলক্ষে কিছু হ্যান্ডবেল আছে, সেগুলো আমরা পড়ে শোনাবো।
এখানে দল বল নির্বিশেষে এখানে আমরা সবাই কিন্তু এক সমান, হিংসে কিনে বিদ্বেষ কিছুই নাই। যাই হোক, আমার পক্ষ থেকে, আবুল মামার বাইক সেন্টারের পক্ষ থেকে আমার ভাস্তে বাবু সাহেব উনি পরিচালনা করবে। অবশ্যই এটা কিন্তু এডিট হবে, ভিডিও হবে, অবশ্যই দেখে শুনে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ভাস্তের পাশে থাকবেন। এটাই সরমোট কথা। অবশ্যই বারোটার পরে পঁচিশ সাল হবে ইনশাল্লাহ।
আবুল মামাকে গ্রহণ করে নিচ্ছে আমাদের আহ্বায়ক, আমি নিজে মোহাম্মদ শাহ আলী বাবু।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আমি এখন আমাদের জিন গ্রুপের উদ্বোধনে আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যাক, আমার ভাস্তে সম্পর্কে উনির বাবা কিছুদিন আগে যেভাবে মারা গেছে, উনি যে সিদ্ধান্তগুলো নিছে অবশ্যই খুব ভালো, আমি তার সঙ্গে একমত। আপনারা কি বলেন? আপনারা একমত? আমরা ডাকলে আপনি কোনো পাবো তো ইনশাল্লাহ। আমাকে সহযোগিতা করবেন, আপনারা আমাকে সহযোগিতা করবেন, আপনাদের জন্য আমরাও আসি। এবং এই জিনিসগুলো আমরা চতুর্দিকে সরে দেওয়ার, আমার দিয়ে এমন কোনো কাজ হবে না কারো ক্ষতি হবে, ঠিক আছে? আপনি যদি আমরা লাভ না করতে পারি আপনার ক্ষতি হতে দেবো না, ঠিক না বেটি? এটাই আমরা মুসলমান, এখানে দল বল নির্বিশেষে আমরা কিন্তু সবাই সমান। যাই হোক, অনেক রাত হয়েছে, কথা বাড়াবো না, পঁচিশ সাল পড়ে যাবে। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার ভাইস্তে বাবু, আমার আবুল মামার জন্য দোয়া করবেন, আমরা দীর্ঘজীবী হোক। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। পরবর্তী দেখা হবে আমাদের এই অনুষ্ঠান নিয়ে। আজ তো উদ্বোধন শুরু হলো, এর পরবর্তী অনেক কিছু দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু।